আলাইকুম। আজকে আমরা তৈরি করব সর্ষে ইলিশ। দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে আমাদের সর্ষে ইলিশ। আর এখন কিন্তু ইলিশের সিজন, খুব সহজেই কিন্তু আপনারা ইলিশ মাছটাকে পেয়ে যাবেন। ইলিশ মাছ তৈরি করার জন্য আমার যা যা উপকরণ লাগবে তা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আট পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। নিয়েছি রসুন বাটা, কিছু মরিচ, কাঁচামরিচ, জিরা বাটা, পেঁয়াজ বাটা, নিয়েছি সরিষা বাটা। সরিষা বাটাটাকে আমি একটু পানিতে ভিজিয়ে সরিষার ছাবাটা ফেলে দিয়েছি আর রসটুকু রেখে দিয়েছি। নিয়েছি লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া। আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। আর সর্ষে ইলিশ তৈরি করার জন্য আমি আজকেরা সর্ষের তেলটাই ব্যবহার করব। ফ্লেভারটা খুব সুন্দরই আসে সর্ষের তেল নিলে। আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারেন। আমি প্রথমে বাটা মশলাগুলোকে দিয়ে ভেজে নিব। দেখেন আমি কিন্তু সবগুলো বাটা মশলাই নিয়ে নিয়েছি এবং সরিষার তেলে দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। দেখুন আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। এরপরে হলুদ, লবণ, মরিচ সব কিছুই কিন্তু পরিমাণ মতো নিয়েছি। আপনারা যতটুক মাছ নেবেন ঠিক ততটুক পরিমাণেরই মশলা নেবেন। এখন আমি এই উপকরণগুলোকে দিয়ে এখন আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং একটু পানি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। দেখুন আমার কিন্তু উপরে তেল চলে এসেছে, আমার কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষা। আমি কিন্তু আগেই বলেছি আমি সরিষার ছাবাটা ফেলে দিয়েছি, আপনারা চাইলে নাও ফেলে দিতে পারেন, ছাবা সহকারে রান্না করা যাবে। দেখতে একটু বেশি সুন্দর লাগে ছাবা না থাকলে। দেখুন আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং বলক তুলে নিয়েছি। এরপরে মাছগুলোকে আগেই আমি ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছিলাম এবং মাছগুলোকে কিন্তু খুব দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু সবগুলো মাছই দেওয়া হয়ে গেছে এবং আমি খুব আলতোভাবেই নেড়ে চেড়ে দিব একটু। দেখুন আমাকে কিন্তু এখন যে কাঁচামরিচগুলো রেখেছিলাম পাঁচ ছয়টা, ওগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন একটু ঢাকনা দিয়ে রাখবো যাতে খুব সুন্দরভাবে কষানো হয়। দেখুন আমি কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখছি যাতে নিচে তলা ধরে গিয়েছে কি না।
আর আপনারাও কিন্তু অবশ্যই একটু মাঝে মাঝে নেড়ে দিবেন, দেখবেন নিচে তলা টলা ধরে গেল কিনা। দেখুন পানির পরিমাণটা কিন্তু অনেকটা শুকিয়েও এসেছে। আর আপনারা যা কিছুই রান্না করেন না কেন একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো জিনিস যদি বেশিক্ষণ কষানো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু বেশি মজার হয়। আমি এখন পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমার মাছগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছিল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন ঢাকনা তুলে আপনাদেরকে দেখাচ্ছি আমার মাছটা কতটা সুন্দরভাবে রান্না হচ্ছে আর কতটা সুন্দর একটা কালারও এসেছে। দেখুন আমাদের কিন্তু রান্না প্রায় শেষের দিকে এসে গিয়েছে। আমার কিন্তু রান্না প্রায় শেষ। এখন আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দুই তিন মিনিটের জন্য চুলার পরে রেখে দিব। আর আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবসময় আমাদের পাশে থাকবেন। দেখুন আমি কিন্তু ধনে পাতাটা দেওয়ার পরেও কিন্তু আবার একটু হালকা নেড়ে চেড়ে দিয়েছি। আমার কিন্তু রান্না শেষ, আর দু এক মিনিট পরে কিন্তু আমি নামিয়ে নিব। দেখুন আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দর একটা কালারও এসেছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত মজার মজা এবং স্বাদও হয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন আমি কিন্তু আস্তে আস্তে মাছগুলোকে তুলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু ঝোল একদমই টানিয়ে নেবেন তেল ওঠার আগ পর্যন্ত। দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবেই তেল উঠে গিয়েছে মাছটা। আর দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।